আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর প্রথমেই আপনাদেরকে দেখাবো বাজার সদাই। আজকে আমাদের ঘরে কি কি বাজার করা হয়েছে সেগুলো দেখবেন না? এই যে দেখুন, প্রথমেই হচ্ছে জাতীয় সবজি আলু। এখানে পাঁচ কেজি আলু। আর আমাদের ঘরে আলুটা বেশি খাওয়া হয়, কারণ যে কোনো তরকারির সাথে আমি আলু রান্না করি। এরপর আনা হয়েছে ময়দা। তো দুই তিন দিন আগেও বাজার করা হয়েছে, এর জন্য আজকে সবজির বাজারটা কম। তারপরে আনা হয়েছে এই যে দেখুন মিষ্টি কুমড়া। মিষ্টি লাউটা আমার খুবই পছন্দ, আমি কিন্তু মিষ্টি লাউই বলি, মিষ্টি কুমড়া বলি না। তারপর আনা হয়েছে আরো এক সবজি, এটা হচ্ছে আমাদের প্রিয় নবীর পছন্দের সবজি লাউ, কচি লাউ, চিংড়ি দিয়ে রান্না করব। তারপরে এখানে আনা হয়েছে বাবুর জন্য কিছু ফল। বাবুকে ফল খাইয়ে দেখবো খায় কিনা। তো এই যে ড্রাগন আনা হয়েছে, নরম ফল, এগুলো আর কি মানে কষতে কষতে দিলে হয়তো বা খেতে পারে। তারপরে এখানে রয়েছে বেশ কিছু ঔষধ, এগুলো আমার ঔষধ। তারপরে এখানে হচ্ছে আমার শাশুড়ি আম্মার জন্য পান, আর হচ্ছে সাথে সুপারি। এখানে হচ্ছে মুরগির মাংস, ব্রয়লার মুরগি দুইটা বড় বড়, চার কেজি ওজনের দুইটা মুরগি আনা হয়েছে। তারপরে সামনে রয়েছে কচুর ছড়া। আমি কিন্তু কচুর খাটাই খুবই পছন্দ করি, যেটাকে বলে টক রান্না করে। তারপরে এই যে এইটা কি, এটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে জাতীয় ফুল শাপলা। শাপলা আনা হয়েছে কারণ আমি শাপলা খেতে পছন্দ করি চিংড়ি মাছ দিয়ে। তারপরে কি আনা হয়েছে, ও বাবুর জন্য দুই প্যাকেট ডাইপার আনা হয়েছে, এই যে। এছাড়া আনা হয়েছে বাবুর জন্য দুই কৌটা গুঁড়া দুধ। বাবুকে খিচুড়ি খাওয়াই আর দুধও খাওয়াই, মানে দুধটা বেশি খাওয়ানো হয়, খিচুড়িটা কম খাওয়ানো হয়। তো এই হচ্ছে আমাদের আজকের বাজার। সবজির বাজার কম করা হয়েছে কারণ দুই তিন দিন আগেই সবজি আনা হয়েছে। তো সারাদিন কোথায় কোথায় যাই, কি কি করি আর কি কি ঘটে জানতে হলে কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। এদিক দিয়ে দেখেন কাপড় ধোয়া হয়েছে, আল্লাহর রাস্তা কাপড় ধোয়া হয়েছে, হইলে কি হইব। এদিক দিয়ে যে আরো এক বল কাপড় রেডি, সেটার খবর কে নিব? রোদে দিতে হবে, রোদ না উঠলে আবার আরেক বিপদ। তো কাপড়গুলো এখন মেশিন থেকে বের করি আর বাকি কাপড়গুলো আবার মেশিনে দেই ধোয়ার জন্য। কি রান্না করেছি দেখুন, হাঁড়ি ভরে ভাত রান্না করেছি, এদিকটা মিষ্টি কুমড়ার ভাজি করেছি, তারপর মসুরের ডালের ভর্তা বানিয়েছি, এদিকটায় টক পাতার ভর্তা বানিয়েছি, কিছু বক্সের মধ্যে রেখেছি, কিছু বাটিতে রেখেছি, এগুলো ফ্রিজে রেখে দিব কারণ এতগুলা খাওয়া হবে না। এছাড়া এদিক দিয়ে পুঁটি মাছ, সিম, আলু আর টমেটো দিয়ে তরকারি রান্না করেছি। বাবুর জন্য খিচুড়ি রান্না করেছি, এগুলো এখন ব্লেন্ডার করব। অনেক কাজ আমার। এদিক দিয়ে সকালে নাস্তা খাওয়া চলছে। ভাত রান্না করেছি, মিষ্টি কুমড়ার ভাজি, টকপাতার ভর্তা, ডালের ভর্তা, আরও কিছু তরকারি রান্না করেছি, ওগুলো দুপুরের জন্য, মানে সকালেরটা আর দুপুরেরটা একবারে রান্না করে রেখেছি। এদিক দিয়ে সৈতি রোদ ফুয়াইতেছে আর খাইতেছে, শীত করতেছে। সৈতি শীতে ধরছে গো, রোদ ফুয়াইতেছে আর খাইতেছে। আর এই পাশ দিয়ে আপনাদেরকে একটু দেখাই, দেখেন বাড়ি ভরা কাপড়, এগুলো হচ্ছে মিশারি আর মিশরাতের কাপড়। বেড়ায় যে আসছি, দুই মেশিন কাপড় যে ধুইছি, এই কাপড়গুলো শুধু বাড়িতে না বাইরেও কিন্তু রোদে দেওয়া হয়েছে। চলেন দেখে আসি। মানে কোথাও থেকে বেড়ায় আসলে বোঝেনি তো কত পরিমাণ কাপড় জমে। এগুলো আবার কি করতে হইব, রোদ থেকে নিয়ে বাস করতে হইব, বাসে বাসে আবার আলমারিতে গুছাই রাখতে হইব। মানে বেড়াইতে গেলে আমার যেমন কাজের ঝামেলা, বেড়াই আসলেও কাজের ঝামেলা হয়েছে। দেখেন অবস্থা। এই পাশ দিয়ে কাপড় শুকাইতে দিছি, এদিক দিয়ে তো দিছি, ওই এদিক দিয়েও দেখেন কাপড় শুকাইতে দিছি। মানে পুরা বাড়ি জোয়ারে শুধু আমাদের কাপড়, এই বাইরে শুধুমাত্র আমার কাপড় শুকাইতে দিছি এবং বাড়ির ভিতরে শুকাইতে দিছি মিশারি আর মিশরাতের কাপড়। উফ, এত কাহিল লাগতেছে জানেন না, কালকে থেকে শুরু হয়েছে কাজ, এখনো পর্যন্ত কাজই করতেছি। মেয়েরে কোলে নিয়ে নিচ্ছি আগে, এই যে মেয়ে আমার কোলে হয়ে, এই যে মেয়েরে কোলে নিয়ে পরে কাজ করতেছি। আল্লাহ হাফিজ, ইয়া আল্লাহ হাফিজ দিতে পারে গো। তো রোদ কিন্তু আজকে মাশাআল্লাহ অনেক ভালোই উঠছে, এক রোদে মনে হয় কাপড় শুকাই যাইব। মিশারির আজকে স্কুল বন্ধ। এইখানে কে রে? এখানে কি দুইটা ভাই বোন নাকি রে? দুইটা ভাই বোন এখানে কি ল্যাপটপ চালায় নাকি গো? একজনে মাউস চালাইতেছে, আরেকজনে কিবোর্ড চালাইতেছে। আম্মা জান, আম্মা জান, তুমি ভাইয়ের কোলে বসে বসে ল্যাপটপ চালাও? আ হ্যাঁ, তার ভাই আছে না, তার কিসের ভয়? আম্মা জান, এ ভাই, বাবা, শুধু বাবা আর ভাই এই দুইটা ডাক দেয়। বাবা, আমরা শুনছি তো তুমি বাবা বলতে পারো। হ্যাঁ বাবা, বড় বড় ডাক দেয়। এই জায়গা। আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ। তো যেটা সন্দেহ করেছিলাম সেটাই দেখুন, আকাশ থেকে বৃষ্টি পড়ছে। এতগুলা কাপড় যে ধুইছি সেই কাপড়ের কি খবর, কাপড় কি শুকাইছে? তো যেগুলা পাতলা কাপড় ওইগুলা শুকাইছে, আর বাকি সব মানে সেভেন্টি পার্সেন্ট কাপড়ই কিন্তু ভিজা। ওই ঘরের বারান্দায় শুকাইতে দিয়েছি, ঘরের ভিতরে খাটের মধ্যে যে স্ট্যান্ড ওইখানে শুকাতে দিয়েছি। এখন আগামীকাল যদি রোদ ওঠে তাহলে কাপড় শুকানো যাবে, নয়তো একটা গন্ধ বের হয়ে যাবে, কারণ এক রোদে কাপড় না শুকালে কিন্তু গন্ধ হয়ে যায় নতুন নতুন কাপড়গুলা। তো সেটাই চিন্তা করতেছি যে বৃষ্টি আসার আর সময় পাইল না, মানে শীতকাল চলে আসতেছে তো এই জন্য ঘন ঘন বৃষ্টি হইতাছে এখন। ওরে কে এটা? হুম, কাকু আর ফুপ্পি নাকি?
হ্যাঁ, কি কইতেছ? হ্যাঁ,
এক বছর পরেই তার গল্প শোনা যাইব। হৃদয় না কত সুন্দর গান গাইতে পারো, আমাদের একটা গান শোনাও।
এ
ইয়ে এর আগে শোনাইছ না, আমরা জানি না।
কবে?
হিন্দি, বাংলা, উর্দু কত গান পারে।
উর্দু? উর্দু আমি কি নাই।
কও একটা গান কও।
এ পরে অনেক অনেক গলা নষ্ট।
এ গলা নষ্ট তোমার, এন প্রতিযোগিতা কে বলছে কথা?
ইয়ে
কুরকুরি কুরকুরি খালি দৌড়ায়।
আর ইগলে যায় দৌড়ে খালি।
হ্যাঁ, আরে কও দুই লাইন গান কও।
আরে কি গান গামু?
তোমার প্রেমিকার তোমার প্রেমিকার উদ্দেশ্যে দুই লাইন গান শোনাও আমাদের।
আমার প্রেমিকা এই নাই।
তুমি সেক খাইছ?
এ অসম্ভব।
হ্যাঁ, তুমি সেক দিছ কেউ রে? হ্যাঁ, সেক খাওয়াও নাই, সেক দেয়ও নাই।
না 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 না, এগুলো এগুলো কথা দিত না,
সত্যি কথা কি হাসা না মিশা কও?
এগুলো কথা দিত না।
হ্যাঁ, সেক খাইছে?
জানি না, চেক this দিছে মনে হয়, খায় নাই।
ও, তুমি প্রতারণা করছো তাইলে মাইয়া গুলোকে?
আরে না না না, এগুলো ঠিক না, এগুলো ঠিক না। আমি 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 ভাইরাল।
তাহলে তুমি ক্ষমা চাই একটা গান গাও।
হ্যাঁ, কার কার?
যার সাথে প্রতারণা করছো তার কাছে ক্ষমা চাই একটা গান গাও।
না না।
কও, ক্ষমা করে দিও আমাকে, ভুলতে পারি না তোমাকে, চলে গেছো অনেক দূরে, আসবে না জানি ফিরে।
Nice, very dangerous.
আমার কণ্ঠ কেমন হয়েছে? আস্তে আস্তে গান গেয়ে দিলাম, এখন তুমি একটা কয়ে দাও।
অসাধারণ, অসাধারণ। तू पास है मेरे पास है, जैसे मेरा कोई एहसास है जैसे, तू पास है मेरे पास है ऐसे, मेरा कोई एहसास है जैसे। हाय मैं मर ही जाऊं जो तुझको ना पाऊं, बातों में तेरी मैं रात बिताऊं, होठों पे लम्हा लम्हा है नाम तेरा है, तुझको ही गाऊं मैं तुझको पुकारूं। অল্প একটু গেছি, অল্প একটু গেছি,
হয়ে গেছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। শোনা শোনা, এখন কি তোমার লাগে মাইয়া লাগবো নাকি? বিয়ে খুঁজমু, মাইয়া খুঁজমু, গটকালি করমু।
অসম্ভব না না, আর পনেরো বিশ বছর পরে, আর পনেরো বিশ বছর পরে।
আরো পনেরো বিশ বছর পরে তোমার তোমার কোনো মাইয়া পাইবা? দাদি দুদি বিয়া করন লাগবো পরে, মাইয়ার দাদিরে বিয়া করন লাগবো।
আরে বাবু, হ্যাঁ আজকাল আজকাল বুড়া বয়সে জোয়ান মেয়ে বিয়ে করে, দেখো না টিকটক ভাইরাল।
এই যে আমার মিশারি মক্তবে যায়, মানে আজকে যাইতে চাইছিল না, জোর করে পাঠাইছে, জন্য রাগ দেখাইতেছে। ও বলতেছে মা আজকে বৃষ্টি, আজকে আমি যাব না। আমি বলতেছি না বাবা, মক্তব মিস করা যাবে না, এমনিতে বেড়াই আসছো, কতদিন মিস হয়েছে, জন্য জোর করে পাঠাইছি। আবার রাত হয়ে যায় তাড়াতাড়ি, এখন তাড়াহুড়ো করে পাঠাইলাম আর কি।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমার মিশরাতুল জজম খুবই অ্যাক্টিভ। সে কোনো সাউন্ড শুনলে সেই সাউন্ড অনুযায়ী এক্সপ্রেশন দিতে পারে। যেমন সে এখন গজল শুনছে, তো গজল বললে কিংবা শুনলে যেভাবে দুলে ঠিক ওইভাবেই দুলছে, কেউ কিন্তু তাকে শিখায় নাই।
বলে আমার বাবা এসে পড়ছে কোরআন পড়ে, মাশাআল্লাহ। তোমার বোনে গজল শুনতেছে, বলে বোনে গজল শুনে আর হাত নাড়াইতেছে। তো বেশি করে খিচুড়ি বানিয়ে কিন্তু এভাবে বক্সের মধ্যে রেখে দিলে কেটে কেটে তারপর দুই তিন দিন পর্যন্ত খাওয়ানো যায় ফ্রিজে রেখে। তো দেখেন একদম দইয়ের মতো হয়ে গেছে, দেখছেন? তো এভাবেই কিন্তু বাবুকে খাওয়ায়। আর এটা কিন্তু নষ্ট হয় না সহজে, যেহেতু ফ্রিজে রাখি এবং এটার সাথে ডিম মাংস কিছুই দেওয়া হয় নাই, তো খুবই পুষ্টিকর খাবার। তো দেখেন কত সুন্দর লাগছে দেখতে।
আবু খাবো।
ওয়াও, দেখছেন নি বিড়ালটা কত সুন্দর। আমি কখনো মানে দেখি নাই বিড়ালকে এত সুন্দর করে সাজায় রাখতে। এটা মনে হয় কারো আউশের বিড়াল। তুমি কই থেকে ধরে আনছো?
আমি আমাদের বাসা থেকে
তোমাদের বাসা থেকে? তুমি আজকে মাদ্রাসায় যাও নাই?
না, মানে আমি মাদ্রাসা ভর্তি আগে যাইতাম, এখন যাই না।
এখন স্কুলেও যাও না, মাদ্রাসায়ও যাও না?
না, আমার ভর্তি করে দিলে যান।
ও, তো এতদিন এমনিতেই মাদ্রাসায় গেছো? খুশু, এটার নাম কি খুশু নাকি?
না, খুশু যে যে এত বড়, এই যে এত বড়।
ও, খুশু বড় হয়ে গেছে।
আমাকে যাইতে আমাকে যাইতে যাই শালা।
আচ্ছা যাও, বিড়াল দিয়ে আসো, যাদের বিড়াল ওদের কাছে দিয়ে আসো। এই মেয়েটা খুব চঞ্চল। ওই যে ইলিশ মাছকে পাঙ্গাস মাছ বলছিল, ওই মেয়েটা এটা। এদিক দিয়ে আজকেও দেখেন পাস্তা রান্না করছি, দুই তিন রকমের পাস্তা। তো আমার পাস্তা সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি এবং পানি ঝরিয়ে নিচ্ছি। আজকেও মুরগির মাংস দিয়ে পাস্তা রান্না করব। তো এক ধাপ কমপ্লিট, এখন দ্বিতীয় ধাপের রান্না শুরু করছি। কোথায় যায়? দেখেন বৃষ্টি আসার সম্ভাবনা আছে। আর এই যে বাবুকে গোসল করানো হয়েছে। কি ঘোরাঘুরি শেষ? হ্যাঁ, মেয়েরে গোসল করাই রেডি করাই দিছি, এখন বোনের নিয়ে এই যে খোলা আকাশের নিচে ঘুরতেছে। মিশারি বলতাছে যে বৃষ্টি আসার আগ মুহূর্তে যে সুন্দর একটা বাতাস আসে, হাওয়া আসে, এটা নাকি তার খুব ভালো লাগে। এখন এটা শিখছে, নতুন ভঙ্গি শিখছে। মাও দেখুন আজকে মাও নাই, মাশাআল্লাহ। ও মা গো, নতুন ভঙ্গি শিখছে গো, নতুন কুয়ারা শিখছে। দেখো মশাই যে কামড় দেয় না। বৃষ্টি আজকে নামবে না, বৃষ্টি আজকে ধোকা দিতেছে, ধোকা দিয়ে বোকা বানাইতেছে। বৃষ্টি আর আসবে না আজকে।
এদিক দিয়ে অনেকক্ষণ আগে রান্না বসিয়ে দিয়েছি। মুরগির মাংস কষানো হচ্ছে মশলার মধ্যে পেঁয়াজ, রসুন এবং মাংসের যত মশলা আছে, গরম মশলা বাদে বাকি সব মশলা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি এবং কালারটাও দেখুন অনেক সুন্দর হয়েছে। তাছাড়া এত সুন্দর গ্রান বের হয়েছে বলার মতো না। তো এখন যেহেতু মাংস কষে গেছে, তো এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা পাস্তা। পাস্তা বেশি সিদ্ধ করে দেখেছি, আবার কম সিদ্ধ করেও দেখেছি। বেশি সিদ্ধ করলে বেশি মতা মতা হয়ে যায়, আর কম সিদ্ধ করলে একটু ভালো থাকে, মানে শক্ত শক্ত থাকে। এই যে এখন যে মাংসের মধ্যে দিচ্ছি, এখন সুন্দর করে সিদ্ধ হবে মাংস আর পাস্তায়। তো আপনারাও যখন রান্না করবেন চেষ্টা করবেন পাস্তা একটু কম সিদ্ধ করতে। তো দৈনন্দিন জীবনে যে খাবারগুলো রান্না করি, এর বাইরে এই যে এক্সট্রা খাবার রান্না করা আমার জন্য খুবই কষ্টের হয়ে যায়, কারণ এগুলো রান্না করা সময়ের ব্যাপার। তো এখন এর মধ্যে আমি মশলা দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো ওই যে প্যাকেটের পাস্তা আছে না, ওই প্যাকেটের পাস্তার মধ্যেই থাকে, বিরিয়ানির মশলার মতো আর কি। যেই মশলা দিয়েছি ওই গ্রানি ঘরে থাকা যাইতেছে না, আবারও প্যাকেটের মশলা দিছে। এখন ভাবেন কি পরিমাণ মজা হইব। আমার ছেলে আমার হাতের পাস্তা অনেক পছন্দ করে, অনেক পছন্দ। ভাত না দিয়ে যদি পাস্তা দিই তাও খাবে। তো কাপড় চোপড় ধোয়াধাই করার পর রোদে শুকিয়ে তারপর গুছিয়েছি। তবে রোদে শুকাতে দুই দিন লেগেছে, কারণ আবহাওয়া ভালো ছিল না এবং দিন ছোট, এই কারণে দুই দিন লেগেছে কাপড়গুলো শুকাতে। এবং এখন গুছিয়ে নিয়েছি, আলমারিতে রাখবো। এখনো পর্যন্ত কিন্তু খাবারও খাই নাই, হাঁফাইতাছি, কাজ করতেছি আর হাঁফাইতাছি। তো এই যে দেখুন দর্শক বন্ধুরা, পাস্তা রান্নার ফাইনাল লুক। আমার মনে হয় এতদিন যে আমি পাস্তা রান্না করেছি এর থেকে আজকে একটু বেটার হয়েছে, মানে একটু ভালো হয়েছে। যাই হোক, এখন পরিবেশনের পর্ব শুরু হবে। তো মিশারির মায়ের রান্না শেষ। কি রান্না করেছে তোমার মাম্মা আজকে?
পাস্তা।
পাস্তা রান্না করেছে। তুমি কি তোমার মাকে বলেছ পাস্তা রান্না করে দিতে?
না।
বলো নাই? তোমার মা কি সারপ্রাইজ দিলেছে তোমাকে?
হুম।
আচ্ছা খাও, টেস্ট করো। আমার ছেলের পাস্তা এত পছন্দ, বললাম না যে ভাত না দিয়ে যদি তিন বেলা পাস্তা দেই, পাস্তাই সে মজা করে খাবে। বলো বলো কেমন হয়েছে বলো।
আগের মতনই সুস্বাদু।
একের মধ্যে সুস্বাদু। তোমার মন খারাপ?
হুম।
পড়ার অনেক প্রেশার। বাবা ঝাল হয়েছে?
হুম।
হুম, আচ্ছা খাও। মানে বাচ্চারা কিছু খেয়ে যদি তৃপ্তি পায় তাহলে কিন্তু মার পেটটা বইরা যায়, মার কলিজাটা ঠান্ডা হয়ে যায় না? খাও বাবা।